আজকে কর্মী সম্মেলনের মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান সহ সকল জামাতে জামাত শিবিরের নেতৃবৃন্দকে আমি আদাব এবং সনাতন ধর্মাবলম্বী সকলকে আমি নমস্কার দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। অনেকে হয়তো মন্তব্য করছেন যে হঠাৎ করে আমি গাইবান্ধা জেলায় সনাতন ধর্মাবলম্বী এখানে
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন হিন্দু পুরোহিতের বক্তব্য। উনি বক্তব্য দিয়েছেন গাইবান্ধার জামাতের একটি সমাবেশে। উনি একটি পূজা মণ্ডপের পুরোহিত, অর্থাৎ ঠাকুর। তিনি কেন জামাত করেন, জামাতের কি গুণ আছে, এই গুণের কারণে তিনি অনেক দিন থেকেই জামাত করেন। তিনি নতুন এখানে আসছে, মঞ্চে এসে বক্তব্য দিচ্ছে এরকম বিষয় না। তিনি জামাত করার কারণে জেল খাটতে হয়েছে। তার জামাত করার যে এই কারণ বা জামাতের যে মুগ্ধতার কারণে বা গুণের কারণে যে জামাত করেন, সেই কথা তিনি সেখানে ব্যক্ত করেছেন। আরও কথা শুনে আসবো তার মুখ থেকেই। প্রিয় দর্শক, চলুন শুনে আসি তার মুখের সেই কথাগুলি।
এসেছি বক্তব্য দেওয়ার জন্য, হয়তো আশ্চর্য বোধ করতেছেন। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাতে ইসলামীকে সমর্থন করি এবং ভালোবাসি। আমার প্রয়াত বড় ভাই, উনি ছোটবেলা থেকেই জামাতে ইসলামীর সঙ্গে সম্পৃক্ত ছিলেন। উনি অত্যন্ত আজ দশ বছর যাবৎ উনি মৃত্যুবরণ করেছেন। তার পরবর্তী হালটা আমি ধরে আছি এই জামাতে ইসলামীকে। আমরা হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ পরিবারের সন্তান। আমার নাম শ্রী মিলন চন্দ্র ভট্টাচার্য, ব্রাকেটে ঠাকুর। আমি গাইবান্ধা জেলা পলাশবাড়ী উপজেলার চার নং বরিশাল ইউনিয়নের বাসুদেবপুর সার্বজনীন দুর্গা মন্দিরের বর্তমান কর্তব্যরত পুরোহিত এবং সাঘাটা ফুলছড়ি উপজেলা যারা এসেছেন, আমি দুই হাজার আট সাল থেকে এগারো সালের এগারোই নভেম্বর পর্যন্ত ভরতখালী কাষ্টম কালী মন্দিরের পুরোহিত ছিলাম। আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে আমি জড়িত। আমারই ইউনিয়নের আপনারা জানেন, সে দুই হাজার চোদ্দ সালে আমাদের বর্তমান চার নং বরিশাল ইউনিয়নের জামাতে আমির শামীম প্রধান ভাই, তার সঙ্গে আমি একসঙ্গে জামাতে ইসলামী কাজ করি। শুধু এই কাজ করতে গিয়ে আমি আওয়ামী লীগের চেয়ারম্যানের হাতে নির্যাতিত এবং এখন পর্যন্ত আমি গাইবান্ধা কোর্টে আমাকে হাজিরা দিতে হয়।
এবং আমি চার দিন জেল কেটেছি, এটাই আমার পরিচয়। এখন আজকে আমি কেন জামাতে ইসলামীকে ভালোবাসি, এটা তো আপনাদের শোনা দরকার। আমি একটি জিনিস জানি যে আমরা হইলাম ধর্মযাজক, যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না। এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই। আমি গাইবান্ধা জেলার সনাতন ধর্মাবলম্বী সকল হিন্দু সম্প্রদায়কে জাগ্রত হওয়ার জন্য আহ্বান করছি। ইতিপূর্বে আপনারা যে একটা ইতস্তত বোধ করতেন, হয়তোবা জামাতে ইসলামীতে আপনারা ভোট দিতে চাইতেন, দলে যাইতে চাইতেন, কিন্তু অনেকে বিশ্বাস করতো না যে এরা সবাই আওয়ামী লীগ। কিন্তু আজ কিন্তু সেই দিন আর নেই। আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পর থেকে আমাদেরকে শুধু নির্যাতনে ব্যবহার করেছে, কিন্তু কোন হিন্দু কিন্তু আওয়ামী লীগের কাছে থেকে কিছু পায় নাই। এই আওয়ামী লীগ আমাদের ঘাড়ে বন্দুক ফুটাইয়া তারা এই দেশের অর্থ লুট করে বাইরে নিয়ে গেছে, আর আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, তারা আছি একদম নির্যাতিত অবস্থায়। আপনারা জানেন, আমি হিন্দু সনাতন ধর্মাবলম্বীকে অবগত করতে চাই, এতই যদি আমাদের হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগ ভালোবেসে থাকে, এই দুই হাজার চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত অর্ধ শতাধিক মন্দিরের পুরোহিতকে হত্যা করা হয়েছে। আপনারা কয়জন পুরোহিতের বিচার চেয়েছেন? কয়জন পুরোহিতের বিচার পেয়েছেন? আর আজকে এই ইসকন সদস্য চিন্ময় প্রভুক নিয়ে আপনারা লাফালাফি করতেছেন। এই চিন্ময় প্রভু ইসকন সদস্য যারা আমাদের হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, আপনারা উত্তরবঙ্গে ইউটিউব ইউটিউব সার্চ দিলে দেখতে পারবেন রায়ন চক্রবর্তী শুভ, তার সঙ্গে এই ইউনিয়ন এই ইসকন সদস্যদের কত বাকবিতণ্ডা হয় বা হয়ে আসছে। আমাদের সনাতন ধর্ম সৃষ্টি হইতে শ্রাদ্ধ ছিল, এই শ্রাদ্ধের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, পূজা পার্বণে বিভেদ সৃষ্টি করেছে, আর আজকে তার পিছনে আপনারা লাফালাফি করেন। আর যারা হিন্দু সম্প্রদায়ের পুরোহিত ব্রাহ্মণ মারা গেল, তা নিয়ে তো আপনারা কোনোদিন আন্দোলন করেন নাই। আমি আপনাদেরকে সচেতন করতে চাই, এখন আর আওয়ামী লীগ নেই। আপনারা দেখেছেন গত দুর্গাপূজা তথা পাঁচই আগস্টের পর যেভাবে এই বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের হিন্দুদের নিরাপত্তার জন্য এগিয়ে এসছে, আমি তো মনে করি একশো বছরেও কোন দল হিন্দুদের জন্য এইভাবে নিরাপত্তা দিতে পারে নাই।
এই দৃষ্টিকোণে ইতিপূর্বে আমাদের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে পুলিশের অনুমতি নিতে হয়েছে, পুলিশ পাহারা দিতে হয়েছে। এইবার আমাদের কোনো মন্দিরে পুলিশের প্রয়োজন হয় নাই। আমি চাই যে আজীবন আমাদের বাংলাদেশের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান, আমি মনে করি আমি মনে করি উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী। উনি যদি এই দেশের দায়িত্ব পেয়ে যায়, আমরা আজীবনের জন্য কোনো নির্যাতিত হব না। আমাদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গিয়ে কোনো পুলিশ নিরাপত্তার প্রয়োজন হবে না। আমি আসুন আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পাঁচটি বৎসরের জন্য ডাক্তার শফিকুর রহমানকে আমরা প্রধানমন্ত্রী করে বাংলাদেশকে বিশ্বের মধ্যে একটা মডেল দেশে রূপান্তরিত করব। এই বলিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমিও আপনাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করছি।
প্রিয় দর্শক, হিন্দু পুরোহিতের বক্তব্য শুনতে পেলেন এবং সুন্দরভাবে তিনি জামাতের সেই মুগ্ধতা বা গুণের কথাগুলো ব্যক্ত করেছেন নির্দ্বিধায় একেবারে, কারণ তিনি প্রথম এই মঞ্চে আসেননি, তার ভাইও পূর্ব থেকেই জামাত করতেন এবং তিনি ভাই মারা যাওয়ার পরে থেকে এই হালটা ধরেছেন এবং জামাত করার কারণে তার উপর মামলা হয়, তিনি জেলও খেটেছেন চার দিন। এবং তিনি যে কথাটি বলেছেন সেই কথাটি একেবারেই সত্য। তিনি বলেছেন যে আমরা যেহেতু পুরোহিত বা আমরা ঠাকুর বা ধর্মযাজক, আমাদের দ্বারা যেমন কোনো পাপ কার্য করা সম্ভব নয়, তেমনি জামাত একটি ইসলামী সংগঠন, এই সংগঠনের দ্বারাও কোনো পাপ কার্য করা সম্ভব নয়। কথা একেবারেই সত্য। আপনারা জানেন যে জামাত এবং বিএনপি জোট সরকারের সময়ে দুইজন মন্ত্রী ছিল জামাতের, এবং এই দুই মন্ত্রীর বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি। এবং এক এগারোর সময়ে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়েও যে গণগ্রেপ্তার হয়েছে এবং বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে ব্যাপক হারে অভিযান চলেছে, সেই মুহূর্তেও জামাতের একটি নেতাকেও গ্রেপ্তার করা হয়নি। কী কারণে করা হয়নি? যে তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই বা তারা বা কোনো দুর্নীতির খোঁজ তাদের মধ্যে পাওয়া যায়নি, যে কারণে আমার মনে হয় একজনও গ্রেপ্তার হয়নি। প্রিয় দর্শক, যে কথাটি এই হিন্দু পুরোহিতের মুখ দিয়ে সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।